আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ বিশ্ব বাবা দিবস, ১৫ই জুন আজ বিশ্ব বাবা দিবস। উনিশশো এটা বাবা দিবস, এটা যুক্তরাষ্ট্রে প্রথম এটা অনুষ্ঠিত হয়ে থাকে। সকল বাবার প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা রেখে আজকের সাত সুন্দর মুহূর্তটা লাইভের মধ্য দিয়ে আসলাম। তো সবাই কেমন আছো তা জানাতে ভুল করো না। আর আজকে সকালে কিন্তু থমথমে অবস্থা দেখতে পাচ্ছ, গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি হচ্ছে আর আকাশ কিন্তু মেঘলাচ্ছন্ন। হেলিকপ্টার যাচ্ছে দেখো। আজ বিশ্ব বাবা দিবসের সবাইকে জানাই অনেক প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আজকে সুন্দর মুহূর্তটা, সাত সকালের সুন্দর মুহূর্তটা কিন্তু তোমাদের নিয়ে এসেছি। আশা করি সবাই ভালো আছো। আর এই বাবা দিবসে তোমাদেরকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রত্যেক বাবার প্রতি অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। সকল বাবারা বেঁচে থাকুক হাজার বছর, এই প্রত্যাশাই করি। আর যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু সবাই লাইভে যুক্ত হয়ে যায় এবং কে কোথা থেকে লাইভটা দেখছো কাইন্ডলি জানাও। এবং যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু আমার লাইভে যুক্ত আছো তোমার লাইভ লাইক করো না, লাইক করে দিও। আর গাইস দেখতে পাচ্ছ।